প্রিয় বন্ধুরা, আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আপনাদের সামনে শোনাবো এক শিশু শিল্পী ঔর্ণ চক্রবর্তীর কণ্ঠে গান। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এবং যদি এরকম গান আরও শুনতে চান অবশ্যই কমেন্টসে লিখে দেবেন। এখানে আপনারা শুনতে থাকুন ঔর্ণ চক্রবর্তীর কণ্ঠে গান।
নমস্কার, আমার নাম অরুণ চক্রবর্তী। মোহ মোহ কে धागे, मोह मोह के धागे, ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे, किस तरह गिरह सुलझे। है रोम रोम एक तारा, है रोम रोम एक तारा, जो बादलों में से गुजरे। ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे। तू होगा जरा पागल, तूने मुझको है चुना, कैसे तूने ने कहा, तूने ने कहा सब सुना। तू होगा जरा पागल, तूने मुझको है चुना। तू दिन सा है मैं रात ना दोना, मिल जाए शामू की तरह। ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई तो हटो हना लागे, किस तरह गिरह सुलझे। নমস্কার। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, গগনে নাওখানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। গনি গনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। সংশয় পারাবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে।
যদি মাতে মহাকাল উদ্যম জটা জাল, ননিত তরণী ক্রন্দন শঙ্কর, হয় রাখ কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও, হাই মারো মারো টাল, হাইও হাইও হাইও। এটা।
অরুণ চক্রবর্তীর কণ্ঠে গান শুনলেন। যদি এই গান ভালো লাগে অবশ্যই কমেন্টসে লিখবেন, আমি তাহলে আরও ওর ওকে গান করাবো, আপনাদের সামনে তুলে নিয়ে আসবো। গানগুলো ভালো লাগবে। নমস্কার।